মন পাখিটা পাগল পারা উড়ে যেতে চায় আছেন প্রাণের নবী সোনার মদিনায় ও যে আছেন প্রাণের নবী সোনার মদিনায় মন পাখিটা পাগল পারা উড়ে যেতে চায় যে আছেন প্রাণের নবী সোনার মদিনায় ও যোয় আছেন প্রাণের নবী সোনার মদিনায় সাত সমুদ্র তেরো নদী কেমনে দিব পারি কেমনে আমি হাজিরি হব দয়াল নবীর বাড়ি রে দয়াল দয়ালি বাড়ি সাত সমুদ্রতেরও নদী কেমনে দিব পারি কেমনে আমি হাজির হব দয়াল নবীর রে দয়াল নবীর বাড়ি এই ভাবনা এই ভাবনায় দিন কেটে যায় বেলা যে ফোরা যেথায় আছেন প্রাণের নবী সোনার মদিনায় ও যেথায় আছেন প্রাণের নবী সোনার মদিনায় হাজির বেশে নবীর দেশে কত যায়। প্রণটা ভরে সালাম জানায় দয়ালে পায় রে দয়ালে নবীর পায় হাদির বেশে নবীর দেশে কত আশিকে যায় প্রাণটা ভরে সালাম জানায় দয়াল নবীর পায় রে দয়াল নবীর পায় আমি পাপি আমি পাপি কেমনে যাব বলো না রে যেথায় আছেন প্রাণের নবী সোনার মদিনায় ওযেথায় আছেন প্রাণের নবী সোনার মদিনায় কেদে দেখে দুরুদ সালাম জানাই সুদূর থেকে এই কান না যদি শুনো না গো আমায় দেখি না গো আমায় দেখি কে কেদে দি দূর জানাই সুদূর থেকে এই কান না জৌদি শুনো নাও গো আমায় ডেকে নাও গো আমায় দেখি প্রাণটা প্রাণটা সালাম দেব তোয়ারি রোজ যে আছেন প্রাণের বিশোনর সোনার মদিনায় ও যে আছেন প্রাণের মদিনায়। মন পাখিটা পাগল পরে যেতে চায়। জোয় আছে প্রেরে নবী সোনার মদীনায় ও যে আছে না প্রেরে নবী সোনার মদি ও যে আছে প্রাণেরে নবী সোনার মদীনায়